আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের দুইটি গুরুত্বপূর্ণ টিপস দিব, শর্টকাট টিপস, ঠিক আছে? আপনাদের প্রতিদিনের কাজেই কিন্তু এই দুইটা টিপস কিন্তু প্রয়োজনে পড়ে। আমরা চলুন আমরা জেনে নেই সেই দুইটা শর্টকাট টিপস কী। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এক কিছু লেখায় আমি এখানে লিখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন নেম, ফাদার নেম এবং মাদার নেম এবং অ্যাড্রেস, ঠিক আছে? তো এখানে আরও কিছু থাকতে পারে। আমরা যখন একটা বায়োডাটা লিখতে যাই তখন কিন্তু এরকম থাকে, ঠিক আছে? আপনার এখানে অ্যাজ থাকতে পারে, তারপরে আপনার তারপর আপনার কোয়ালিফিকেশন এগুলো কিন্তু থাকতে পারে, ঠিক আছে? এছাড়াও আরও অনেক কিছু থাকতে পারে। এটার বদলেও কিন্তু আপনাদের এখানে অন্য কিছু থাকতে পারে, বড় কিছু। তখন দেখা যায় কি আপনার এখানে যখন এই যে ডট ডটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে ডটগুলো দিচ্ছি এগুলো কিন্তু আপনাদের নামের পাশে কিন্তু এই ডট ডটগুলো দেওয়ার প্রয়োজন পড়ে। তো এই এইভাবে যদি আমরা দিতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে যায়। আমি যদি এইভাবে দিতে যাই তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন পড়ে, যেহেতু আমরা অনেকগুলোতে এইভাবে ডট ডট দিতে হবে। তো আমি যদি একটা একটা করে দিতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন পড়ে যায়। তো আপনি এই ডট ডটগুলো কীভাবে শর্টকাটে এক ক্লিকে কীভাবে দিবেন আজকে আপনাদেরকে সেই টিপসটা দেখাবো। এটা হচ্ছে সর্বপ্রথম টিপস, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার টিপস। তো এটা করার জন্য আমি এখান থেকে ডট ডটগুলো কেটে নিচ্ছি। এটা করার জন্য আপনি এখান থেকে যেটা করবেন, আপনি যদি আরও বড় যদি এখানে লেখা থাকে, যদি আরও বেশি করে লেখা থাকে তাহলে আপনি এখানে জাস্ট কন্ট্রোলে ক্লিক করে এতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সবগুলো মার্ক হয়ে যাবে, ঠিক আছে? কন্ট্রোল প্লাস এতে ক্লিক করলে সবগুলো এটা মার্ক হয়ে যাবে। মার্ক হওয়ার পরে আপনার মাউসের রাইট বাটনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করলাম। মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে প্যারাগ্রাফ লেখা রয়েছে। এই যে আপনি এই অপশনটা এই অপশনটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছেন ট্যাবস, আপনি এখান থেকে ট্যাবস একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ট্যাবস এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাব স্টপ পজিশন, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইভ সেন্টিমিটার কিন্তু অটোমেটিক রয়েছে, ঠিক আছে? আপনি এখানে চাইলে কিন্তু সিক্স সেন্টিমিটারও দিতে পারেন অথবা ছাপ্পান্ন সেন্টিমিটারও কিন্তু আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে? তো আমার এতগুলো দেওয়ার প্রয়োজন নেই, আমি এখান থেকে জাস্ট সিক্স সেন্টিমিটার এটা দিয়ে দিলাম। সিক্স সেন্টিমিটার দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন লেদার রয়েছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে নন, মানে কিছু হবে না, জাস্ট আপনার স্পেস হবে শুধু।
আপনি যদি দিতে চান, যদি নন দেন তাহলে শুধু স্পেস হবে, কিছু হবে না। এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে ডট ডট রয়েছে, তিন নম্বরে একটা স্টাইল, চার নম্বরে কিন্তু আরও একটা স্টাইল রয়েছে। আপনি যেটা পছন্দ সেটা এখান থেকে দিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে দুই নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনার মাউসের কারসারটা আপনি এখান থেকে যেখানে আপনি এই ডট ডটগুলো দিতে চাচ্ছেন সেখানে আপনার মাউসের কারসারটা রাখবেন, ঠিক আছে। ডট ডট দিতে চাচ্ছি, তো আমি এখান থেকে নামের পাশে আমার মাউসের কারসারটা এভাবে রাখলাম। রাখার পরে আমি এখান থেকে কিবোর্ডে যে ট্যাব বাটনটা রয়েছে আমি এখান থেকে ট্যাব বাটনে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ট্যাব বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা দেখতে পাচ্ছেন এভাবে বড় হয়ে গেল, ঠিক আছে। আমি যদি আবার ফাদার নামে যদি ক্লিক করি, আবার যদি ট্যাবেতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আবার বড় হয়ে গেল। আমি যদি আবার মাদার নামে একটা ক্লিক করি, মাদার নামে মাদার নামে আমার মাউসের কারসারটা রেখে যদি ট্যাবে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এরকম একটা ডট ডট চলে গেল, ঠিক আছে। অ্যাড্রেসের পাশে যদি আবার ট্যাবে ক্লিক করি চলে আসলো, কীভাবে, ঠিক আছে। আপনি এভাবে খুব সহজে কিন্তু এভাবে এক ক্লিকে কিন্তু সবগুলোতেই এভাবে ডট ডট চিহ্ন বসাতে পারবেন। এক নাম্বার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলুন এখন আমরা দ্বিতীয় নাম্বার টিপসটা শিখে আসি। এখন আপনাদেরকে দ্বিতীয় নাম্বার টিপসটা দেখাবো। এটা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকে লিখে রেখেছি। এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি এটা একটু জুম করি, জুম করলাম, ঠিক আছে, একটু জুম করি। জুম করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন H two ও, ঠিক আছে, এটা হচ্ছে পানির সংকেত, আপনারা জানেন সবাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন H two ও, ঠিক আছে, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এইচ টু সম্পূর্ণ কিন্তু লেখা রয়েছে, নর্মালি লেখা রয়েছে, এটা কিন্তু নর্মালি লেখা নয়, ঠিক আছে। H two ও এটা কিন্তু পানির সংকেত, আর এটা কিন্তু কোনো পানির সংকেত না, ঠিক আছে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন A square plus B square, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন A two plus B two, এটা কিন্তু কোনোভাবেই একটা সূত্রের মধ্যে পড়ে না, এটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ে যায়, ঠিক আছে। এই দুইটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ে যায়, এই দুটো কিন্তু সূত্রের মধ্যে পড়ে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনাদের স্টুডেন্টকে আপনি আপনি শেখাতে চাচ্ছেন বা আপনি কোনো কিউ আপনি এমএস ওয়ার্ডে একটা ম্যাথ করতে চাচ্ছেন, এখন আপনি চাচ্ছেন যে এখানে H two ও এইভাবে আপনি দিতে, ঠিক আছে, অথবা আপনি A square plus B square এইভাবে এইভাবে আপনার লেখাটা দরকার, এখন আপনি পারছেন না এটা কিভাবে লিখতে হয় সেটা আপনি জানেন না। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি আপনারা কিভাবে খুব সহজে H two ও এবং A square plus B square কীভাবে এই সংখ্যাগুলো আপনি এখানে উপর নিচ করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা এই কাজগুলো কিভাবে করবেন এবং এগুলোর নাম কি সেটা আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন H two ও, ঠিক আছে। এই যে এইচ এর নিচে যেটা রয়েছে, মানে তলে যেটা রয়েছে সেটা হচ্ছে, সেটার নাম কি, সেটার নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট, ঠিক আছে। এটার নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট, মানে যেটা এইচ এর তলায় থাকবে সেটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। আর যেটা দেখতে পাচ্ছেন এ স্কোয়ার, মানে এই উপরে থাকবে এবং প্লাস বি স্কোয়ার যেটা উপরে থাকবে সেটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট। আশা করি বুঝতে পেরেছেন এই দুটার নাম কি। হ্যাঁ, তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই দুটা কীভাবে করবেন। তো এটা করার জন্য আপনি আমি আপনাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন H two ও লেখা রয়েছে, আমি আপনাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি। তো আমি এখান থেকে আপনি যেহেতু টুকে আপনি এখান থেকে তলায় নিয়ে আসবেন, টুকে আপনি তলায় নিয়ে আসবেন, এইচের নিচে নিয়ে আসবেন, সেহেতু আপনি এখান থেকে টুটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে টুটা সিলেক্ট করছি। এই লেখাটা কিন্তু আমাদের চোখের সামনেই রয়েছে, জাস্ট এক ক্লিক করলে কিন্তু এই টুটা এইচের নিচে চলে আসবে। তো এটা কোথায় আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু উপরে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন হোম। হোমে ক্লিক করার পর আপনার যদি এখানে ক্লিক করা থাকে আপনি এখান থেকে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই এক্সের পর এক্সের উপরে একটা টু দেখতে পাচ্ছেন এবং এক্সের নিচে একটা টু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনি যদি এটা এক্সের মানে এইচের নিচে টুটা দিবেন, সেহেতু আপনি এখান থেকে এক্সের নিচে যে টুটা রয়েছে এই এক্সটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখান থেকে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপ্ট, ঠিক আছে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে সাবস্ক্রিপ্ট লেখা রয়েছে, ঠিক আছে। আর এটা এই যে এইচ এক্সের উপরে এইচের উপরে যেটা টু রয়েছে এটার নাম হচ্ছে সুপারস্ক্রিপ্ট, এখানে কিন্তু লেখাই রয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা আর বলার কিছু নেই। এটার নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে। তো এখন আমি যেহেতু এইচের নিচে টুটা দিব, তো আমি এখান থেকে এই টুটা সিলেক্ট করলাম। টুটা সিলেক্ট করার পরে টুটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে এক্সের নিচে যে টুটা রয়েছে এই এক্সটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই এক্সটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন টুটা কিন্তু নিচে চলে আসলো, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে আবার A plus A sorry A square plus B square করতে চাই, তো আমি এখান থেকে আবার টুটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে আবার সুপার ক্রিপ্ট এখানে একটা ক্লিক করবো। তো আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু স্কোয়ারটা হয়ে গেল, মানে টুটা বসে গেল। আমি যদি এখান থেকে আবার বি এর সাইডে বি এর পাশে টুটা সিলেক্ট করার পর আমি যদি এখান থেকে আবার এক্স টু মানে সুপার ক্রিপ্টে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বি স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তো এই দুইটা টিপস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।